হুগলির দশঘরার বাবা পঞ্চানন মন্দির অত্যন্ত বিখ্যাত। এই মন্দির ঘিরে রয়েছে বহু অলৌকিক কাহিনী। দশঘরা এলাকাটি ধনিয়াখালী থানার অন্তর্গত। কথিত আছে, ভক্তরা এই মন্দিরে গিয়ে যে কামনা জানান তাই পূরণ হয় দয়ালু বাবা পঞ্চাননের কৃপায়। আর সেই কারণেই বছরভর এই পঞ্চানন মন্দিরে ভক্তদের ভিড় লেগেই থাকে। স্থানীয় বাসিন্দাদের দাবি, মন্দিরটি হাজার বছরের পুরনো। আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ভরা, সেই জন্য মন্দিরে লোকজন কম যেতেন। এখন পরিস্থিতি বদলেছে, বসতি বেড়েছে, আর তাই মন্দিরে আগের তুলনায় ভিড় বেশি হয়। আগে এই মন্দির ছিল ছোট মাটির ঘর, এখন ভক্তদের অনুদানে মন্দিরের শ্রীবৃদ্ধি ঘটেছে। এই মন্দির পাকা করা হয়েছে। মন্দিরটি পাকা করে তৈরি করার ক্ষেত্রে প্রধান উদ্যোক্তা ছিলেন তপন কুমার সাহা। এখন তার ছেলে বাবু সাহা এই মন্দিরের অন্যতম হর্তাকর্তা এবং বিধাতা। হাওড়া বা হুগলি শুধু নয়, দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা ছুটে ছুটে আসেন। নানান সমস্যার কথা জানিয়ে শেষমেশ প্রতিকার চান। সেই অনুযায়ী ভক্তদের সাফল্যও মেলে। এমনটাই কৃপা বাবা পঞ্চাননের, দাবি এই মন্দিরের ভক্তবৃন্দের। ভক্তদের দাবি, মন্দির কমিটির একাধিক সদস্যকে ভগবান পঞ্চানন স্বপ্নাদেশ দিয়েছিলেন। তার পুজো ভালোভাবে করার নির্দেশ দিয়েছিলেন তিনি। তারপর থেকেই ভক্তরা এখানে মন্দির পাকা করে পুজো শুরুর দিকে ঝুঁকেছেন। প্রতিদিন সকাল দশটা থেকে বারোটার মধ্যে পুজো হয়। এছাড়াও সারা বছর বিভিন্ন অনুষ্ঠান এই মন্দিরে বেশ সমারোহের সঙ্গেই পালিত হয়। বিশেষ করে শিবরাত্রির আয়োজন হয় ঘটা করে। ভক্তদের দানে বেড়ে উঠেছে মন্দিরের সম্পত্তি। সেই অর্থ থেকেই চলে এই মন্দিরের কাজকর্ম। স্থানীয় বাসিন্দারা এই মন্দিরের প্রায় প্রতিটি অনুষ্ঠানেই যোগ দিয়ে থাকেন। এখানে পঞ্চানন ঠাকুরকে ভোগ হিসেবে ফলমূল, মিষ্টি, নৈবেদ্য দৈনিক এবং বাৎসরিক অনুষ্ঠানে নিবেদন করা হয়। ভগবান পঞ্চাননকে পুজো করা হয় শিবজ্ঞানে। হুগলির দশঘরার বাবা পঞ্চানন মন্দির অত্যন্ত বিখ্যাত। এই মন্দির ঘিরে রয়েছে বহু অলৌকিক কাহিনী। দশঘরা এলাকাটি ধনিয়াখালী থানার অন্তর্গত। কথিত আছে, ভক্তরা এই মন্দিরে গিয়ে যে কামনা জানান তাই পূরণ হয় দয়ালু বাবা পঞ্চাননের কৃপায়। আর সেই কারণেই বছরভর এই পঞ্চানন মন্দিরে ভক্তদের ভিড় লেগেই থাকে। স্থানীয় বাসিন্দাদের দাবি, মন্দিরটি হাজার বছরের পুরনো। আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ভরা, সেই জন্য মন্দিরে লোকজন কম যেতেন। এখন পরিস্থিতি বদলেছে, বসতি বেড়েছে, আর তাই মন্দিরে আগের তুলনায় ভিড় বেশি হয়। আগে এই মন্দির ছিল ছোট মাটির ঘর, এখন ভক্তদের অনুদানে মন্দিরের শ্রীবৃদ্ধি ঘটেছে। এই মন্দির পাকা করা হয়েছে। মন্দিরটি পাকা করে তৈরি করার ক্ষেত্রে প্রধান উদ্যোক্তা ছিলেন তপন কুমার সাহা।